কেন আল্লাহর নাফরমানি করছো ভাইয়া? শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবা বাবা বলো? এই নাফরমান বলেন, কোথায় গিয়ে থামবেন শেষ পর্যন্ত? দিন শেষে বা রাত শেষে কোনো একদিন দেখবেন আপনিও একা, আমিও একা। একা না? একদিন কবরেই পৌঁছে যাব। সেদিন চারিদিকে অন্ধকার ছাড়া আর একাকিত্ব ছাড়া আর কিছুই মিলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের কবরে একজন ফেরেশতা পাঠানো হবে। ওয়া ইউকাইয়াদু লাহু মালাকুন, এই ফেরেশতার তিনটা গুণ, আবকাম, আসাম্মু, আমা। ওই ফেরেশতাটা বোবা, ফেরেশতা কানে শোনে না, ফেরেশতা চোখে দেখে না। এই তিন গুণে গুণান্বিত একজন ফেরেশতা নাফরমান পাপীর কবরে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বোবা, বধির, অন্ধ। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, এই ফেরেশতা ওই নাফরমানকে এমন লোহার মুগুর, লোহার গুর্জ দিয়ে আঘাত করবে, দরবাতান বাইনা উযুনাইহি, তার দুই কান বরাবর মাঝখানে। ফায়াসিহু সাইহাতান, তখন সেই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেঈমানের চিৎকার শুনতে পাবে। কি বুঝা ফুর্তি করতেছো ভাইয়া? হ্যাঁ, মানে আসলে কি বলো ভাই, রাগ হইও না, বলো কোথায় গিয়ে থামবা শেষ পর্যন্ত? বলো, একদিন তো একদিন থাইমা যাইবা, তুমিও আমিও, কোথায় গিয়ে থামবা? কোরআন শরীফে আছে, ইসরাফিল ফুঁ দিলে মানুষ পাগলের মতো ছুটবে। কেয়ামত শুরু হলে তখন লোকেরা একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, আইনাল মাফার, পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার, আল্লাহ নিজেই তখন বলে, না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নেই। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, সেদিন ঠিকানা আশ্রয় শুধুই তোমার রব আল্লাহর নিকট। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, আর সেদিন আল্লাহ তোমাকে জানাবে তোমার হায়াত, তুমি বেঁচে থাকতে যা করেছ, তোমার মৃত্যুর পরে তোমার নামেও যা জমা হয়েছে।
হ্যাঁ, যে ছেলেটারে তুমি চরিত্রহীন বানাইছ, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই যতগুলো গুনাহ করছে নাফরমান মনে রাখিস, তোর আমল নামা তো লেখা হবে। কারে বিড়ি খানা শিখাইছ, তো মনে রাখো, ওইতে তোমার মরার পরও যখন বিড়ি খাবে তোমার আমল নামার মধ্যে বিড়ির গুনাহ আসবে। কারে জুয়া খেলা শিখাইছ, কারে মদখানা শিখাইছ, নেশা, কারে নারীর ফান্দে ফাঁসাইয়া দিছ, হ্যাঁ, তার গুণাগুলোও তোমার আমল নামায় জমা হবে। আবার যে কাউকে আল্লাহর দিকে ডাকছে, কোরআনের দিকে ডাকছে, নামাজের দিকে ডাকছে, আখিরাতের দিকে ডাকছে, সেই ডাকেও যারা ফিরে আসছে, ইনশাআল্লাহ আল্লাহর কসম, ওই মানুষগুলোর সমস্ত বন্দিগির সওয়াব ওই আহ্বানকারীর আমল নামাতেও জমা হইতে থাকে। হ্যাঁ, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম। এসব একই অর্থ, সব এক কথা। এজন্য আজকে আমরা নিয়ত করি, রাত গভীরে, সময় খুব লম্বা করার দরকার নাই ভাইয়া। আমি সবার কাছে অনুরোধ করি, গুনার রাস্তা ছেড়ে দেন, আমিও আপনি বলেন ইনশাআল্লাহ। নিজের বাপ কষ্ট করলেন বউ বাচ্চার লাইগা, কিন্তু শেষ বয়সে এই যে একটা কথা কইলাম যে একটা টেলিভিশন, একটা নাচ গান, একটা গুনার জন্য স্বীকৃতি দিয়া আপনি দায়ুস হইয়া কবরে গেলেন, আমি কেমনে জান্নাতে যাইবেন? জীবনটাও কষ্ট করলেন, কবরেও কষ্ট পাইবেন, লাভ হইল কি বা? হ্যাঁ, সংসারের যিনি অভিভাবক, এই বেচারা সব সময় প্রয়োজনীয় জিনিস কম ভোগ করে, এটা নিয়ম। এই বেচারার লুঙ্গি ছিঁড়া, বেচারার গেঞ্জি ছিঁড়া, বেচারার কাপড় চোপড় সামান্য, ও।